আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা কোরআন থেকে মুসা আলাইহিস সালামের কুরবানি সম্বন্ধে জানি, আসলে এই কুরবানি কি বলেছেন। তার জন্য কোরআনে দেখবেন, এখানে স্ক্রিনে দেওয়া আছেন, সূরা বাকারার 68 নম্বর আয়াত থেকে 71 নম্বর আয়াত পর্যন্ত যদি নিজেই ভালো করে আয়াতগুলি দেখে নেন, আপনার অনুভূতি চলে আসবে। এখানে বলেছেন একটা হলুদ গাভী কুরবানি দেবার জন্য, আর সে হলুদ গাভীটাও এমন বয়সের যা একবারে বাচ্চাও নয়, আবার বৃদ্ধও নয়। শুধু তাই বুঝাননি, আবার এই গাভীটা দিয়ে কোনো হাল চাষ বা অন্য অন্য কোনো কাজও করাননি। এক কথায় বলতে গেলে ইনটেক নব যৌবনের একটা গরু। এই গরু কুরবানিও দিয়েছেন। এখন যদি এমনটাই আল্লাহর নির্দেশ হয়, তাহলে চিন্তা করুন, সারা পৃথিবীর মধ্যে খুঁজে এমন হলুদ বর্ণের গরু কি পাওয়া যাবে? আর আল্লাহ কি এমন কঠিন জিনিস যা অসম্ভব পাওয়া যাবে না, তা প্রত্যেক উম্মতের জন্য বাধ্যতামূলক করতে পারেন? অর্থাৎ সূরা হজের 28 থেকে 37 নম্বর আয়াতে দেখবেন হজের কুরবানির কথা বলা হয়েছেন। আর ওইখানে কিন্তু একটু স্পষ্ট বলেছেন, প্রত্যেক উম্মতের জন্যে কুরবানি বাধ্যতামূলক করা হয়েছে। তো যেখানে সারা পৃথিবী ঘুরে একটা এমন হলুদ বর্ণের গাভী পাওয়া সন্দেহ, তাহলে প্রত্যেক ব্যক্তি এই কুরবানি কি করে করবে? এখন আসুন মূল বিষয়ে, এখানে আল্লাহ কি বুঝিয়েছেন বা কোরআন কি বুঝিয়েছেন। তো সর্বপ্রথম ধরুন হলুদ, এই হলুদ রংটাকে আমরা সকল জায়গায় লাগে এমন বোঝানো হয়। আবার যে বয়সের কথা বলা হয়েছেন, কিশোরও না, বৃদ্ধও না, একেবারে যৌবনের কথা বলা হয়েছে। সুতরাং মানুষের এই যৌবনের বা নফসের আত্মহুতি দেওয়া, নিজের নফসকে আল্লাহর কাছে বিসর্জন দেওয়া, এটাই কিন্তু মূলত এই কুরবানির কথা বলা হয়েছে, যা কোনো কাজে লাগানো হয়নি। অর্থাৎ মহান রাব্বুল আলামিন মানুষের মধ্যে যখন তার যৌবন দেন, আর এই যৌবনের মানুষেরা যে পৃথিবীর সমস্ত কিছুই করা সম্ভব, সেটাই কিন্তু এখানে হলুদ বর্ণ বা হলুদ গাভী হিসাবে রূপক ভাষায় বলা হচ্ছে। আল্লাহর দেওয়া নিয়ামত এই যৌবন মানুষের পৃথিবীর সমস্ত অবস্থানে, সমস্ত কার্যাদির মধ্যে এই যৌবন দ্বারা এবং যুবক মানুষেরা সফলতা অর্জন করতে সক্ষম হন। এই দিক নির্দেশনাই কোরআন দিয়েছেন। তো সুতরাং এই নফস আল্লাহর কাছে বিলিয়ে দেওয়া বা বলি করে দেওয়া, এটাই মূলত কুরবানির মূল হাকিকত, যা করলে পরে একজন মানুষ সহি শুদ্ধ মানুষ হিসাবে আল্লাহর কাছে পরিগণিত।